আসসালামু আলাইকুম গাইস। ভাই, আমি ফেসবুক ভিডিও করি, ইউটিউব ভিডিও করি, অনেক মানুষ বলে আমাকে পাগল। <laughs> মানুষে বলতে থাক ভাই, আপনারা যখন ভিডিও ক্রিয়েট করবেন আপনাদেরকে অনেকে পাগল বলবে, কিন্তু সবকিছু সহ্য করে চোখ বন্ধ করে আপনাদের কাজ চালিয়ে যেতে হবে। দেখুন, মানুষের যে কোনো একটা এক নিয়তে থাকা ভালো, মানে আপনি যেদিকে নিয়ত করবেন ওইদিকে আপনার যাইতেই হবে, যত ঝড় আসুক বাধা আসুক, মানে আপনার টার্গেট থাকতে হবে, টার্গেট ফিল আপ করতে পারবেন আপনি সাকসেসফুল। যতদিন পর্যন্ত আপনার টার্গেট পূরণ হবে না আপনি সাকসেসফুল হতে পারবেন না। আর মানুষের কথা আপনি মন বেজার করবেন না। আর দেখুন, 3 বছরের পরিশ্রম করার পর আমি সফলতা অর্জন করছি, তো ধৈর্যটাও অনেক কিছুর ব্যাপার। আর আপনাদের পাশে যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় একটু সহজ হবে। আর আমার কথা বলি ভাই, আমাকে কেউ সহযোগিতা করা ছিল না। আমি যে ইউটিউবার হয়েছি এখন, ফেসবুক পেজ চালাই, আমাকে কেউ সহযোগিতা করার মতো ছিল না ভাই। তারপরে আপনারা কিছু প্রতিভা দেখান, আমি নিজে নিজে ফেসবুক ইউটিউবে সেটিং ভিডিও দেখে দেখে ভাই আমি নিজে সাফল্য অর্জন করছি আমার নিজের দ্বারায়। আমি কারো হাত ধরে উঠিনি ভাই, আমি আমার নিজের চেষ্টার কারণে আমি আজ পর্যন্ত আপনাদের দোয়া আশীর্বাদে আপনাদের কারণে এই পর্যন্ত আসছি, আপনাদের ভালোবাসায়। তো ভালোবাসা অবিরাম, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন এবং দিচ্ছেন, আশা করি দিয়ে যাবেন। আমিও অবশ্যই আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আর আমি যখন বাংলাদেশ আসি, যারা আমাকে কমেন্ট করতেছেন, আমাকে ভালোবাসেন, সবার সঙ্গে আমি দেখা করব। ওই সোহাগ নামের একটি ছেলে আছে, ছোট ভাই, ও তো পাগল হয়ে আছে আমার সাথে দেখা করার জন্য। ওর বাড়ি হয়েছে সিলেট। তো ওই বলছে, ভাই আপনি কোন দিন আসবেন বলবেন, আমি এয়ারপোর্টে চলে আসবো। ঠিক আছে, তোমার যখন শখ তুমি আমার সঙ্গে এয়ারপোর্টে দেখা করবে, আমি বলছি ওকে। এত খুশি হয়েছে ভাই। ভাই, মানুষকে টাকা পয়সা দিয়ে খাওয়ায় খুশি বানানো যায় না, ভালোবাসা দিয়ে খুশি করতে হয়। ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আর কারো যদি কোনো কিছু হেল্পের দরকার হয়, সহযোগিতার প্রয়োজন হয়, আমাকে অবশ্যই বলবেন, আমি আপ্যায়ন চেষ্টা করব। ভাই, টাকা দিয়ে কিছু হয় না, টাকা দিয়ে সবকিছু টাকা দিয়ে পাওয়া যায় না, সবকিছু টাকা হয় না, কিন্তু ভালোবাসা কখন টাকা দিয়ে পাওয়া যায় না। টাকার ভালোবাসা ভাই থাকে না, দুই দিনে ভালোবাসা, টাকা শেষ, আপনার ভালোবাসা শেষ। মন থেকে যে ভালোবাসবে সে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে ভালোবেসে যাবে। আর জীবনে বন্ধুত্ব করতে হলে এমন একজন সাথে বন্ধুত্ব করবেন, নিঃস্বার্থ লোক, যে লোকটি আপনার স্বার্থের পিছনে পাগল থাকবে না, আপনাকে নিঃস্বার্থ, বিনা স্বার্থে ভালোবেসে যাবে, তাকে আপনি ভালোবাসবেন, দেখবেন ভালোবাসা পাবেন, জীবনে সুখী হতে পারবেন। তো ভিডিওটি আসলে লং হয়ে যাচ্ছে, বেশি কথা বলবো না। তো আমার তরফ থেকে যারা আমাকে সাপোর্ট করতেছেন সবার প্রতি ভালোবাসা রইল। Love you all viewers, love you all viewers, love you all viewers. আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে আমাকে সাপোর্ট করার জন্য। আমি অনেক খুশি হয়েছি, আমি অনেক হ্যাপি হয়েছি আপনাদের সাপোর্টে। তো আশা করি আপনারা আমাকে আরো উপরে নিয়ে যাবেন। আমি সম্পূর্ণ ভিউয়ার্সের সাথে দেখা করব, আমি ভয়েস দেবো বাংলাদেশ আসার আগে অবশ্যই। যারা যারা দেখবেন অবশ্যই দেখা করতে পারবেন। আর সবাইকে নিয়ে আমার আশা, আমি এক হোটেলে খানা খাবো, একসঙ্গে খাবো, ওখানে ভিডিও ক্রিয়েট করব সবাইকে নিয়ে, আমার ফ্রেমে আমি আটকিয়ে রাখবো সবাইকে। তো ভালোবাসা অবিরাম, ভালো থাকবেন সবাই, হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।